শুভ সকাল, শুভ চতুর্দশী। আজকে ভূত চতুর্দশীর দিন, আর আজকে একদম সকালটা শুরু হলো একদম চোদ্দ শাক দিয়েই। সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি। এদিকে চোদ্দ শাক রান্না হবে, এদিকে আলু ক্যাপসিকাম কেটে নিয়েছি, এদিকে ভাতও বসে গেছে, সাথে একটু পনির ভাজা হচ্ছে। বন্ধুরা দেখুন, চোদ্দ শাক গোনার জন্য 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, এদিকে 10, 11, 12, এদিকে আছে 13, আর একটা লাগবে চোদ্দ শাক। এই যে এখান থেকে নিয়ে নেবো, আমার এই সর্ষে শাক উঠেছে, এই হয়ে গেল আমার চোদ্দ শাক। এদিকে ভাতও হচ্ছে, আর এদিকে পনিরের তরকারির ঝোলটা জাল হচ্ছে। এদিকে নিয়ে নিলাম, এই যে সর্ষে শাক আনলাম, এই নিয়ে আমার চোদ্দ শাক হলো। এবার মিশিয়ে রান্না করব। গাছের থেকে কিছুটা কলমি শাক। আর এদিকে কোনো মতে তাড়াতাড়ি করে চাটা এখানে রাখলাম। এদিকে শাকটাও হয়ে গেছে, একটু মিষ্টি দিয়ে নেড়ে চেড়ে টানিয়ে একটু নামিয়ে নেব, কারণ অনেকটাই তাড়াহুড়ো আছে। সকালবেলা বেরানো মানেই তো জানেন বন্ধুরা। অন্যান্য দিন তো অনেক রান্না দেখাই, আজকে শুধু একটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে চতুর্দশীর চোদ্দ শাক, আর এটা পুরো রান্না কমপ্লিট। এটাই হচ্ছে আজকে দুপুরের প্রথম পাতের খাবার, আমাদের নিয়মে আছে, আর তার জন্য রেডি করে নিয়েছি। আর বন্ধুরা, কাদের কাদের চোদ্দ শাক খাওয়ার নিয়ম আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। টাটা, শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা।
এই যে বন্ধুরা, এদিকে আমার চা রয়েছে, আর এদিকে যে সোনা বাবার জন্য হরলিক্স গুলছি। সকাল এখন 7টা বাজে, কারণ 7:30টার মধ্যে বেরাবো।
বন্ধুরা দেখুন, রান্নাঘর পুরো পরিষ্কার, এদিকে সব টিফিন ভাগে ভাগে গুছানো, এদিকে বাসনও মেজে নিয়েছি, আর এখন পুরো রেডি, এখন বেরাবো। হাজার ব্যস্ততার মধ্যেও আমি সবসময় চেষ্টা করি যে শ্বশুরবাড়ির নিয়ম শৃঙ্খলাগুলো, যেগুলো নিয়ম পুজোর ব্যাপারে, সেগুলো মানার চেষ্টা করি। আর এগুলো যেহেতু আমাদের চোদ্দ শাক খাওয়া এই সমস্ত নিয়মগুলো আছে, তাই যতটা সম্ভব করে রেখেই বেরালাম বাড়ির থেকে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় 7:30 বাজে। এই সোনাবাবাকে নিয়ে এসে একদম ফ্রেশ হয়ে আসলাম। আর অন্য সময় একটু বাড়ি থাকলে তো তাড়াতাড়ি প্রদীপটা ধরাই, কিন্তু আজকে একটু দেরি হয়ে গেল। আর এখন যাই প্রদীপটা ধরাই, সমস্ত রেডি করে ক্যামেরাটা অন করলাম।
আর শ্বশুরবাড়িতে সারা জীবন থাকতেই হবে, আর সেহেতু সেটা যেটা শ্বশুরবাড়ির নিয়ম, সেই নিয়ম কাজটা নিজের সাধ্যের মতো যতটা সম্ভব সবসময় আমি করবার চেষ্টা করি। আর এই যে প্রদীপ টদীপ রেডি করেই তারপর আমি ক্যামেরাটা অন করেছি বন্ধুরা।
এই যে প্রদীপ হাতে চললাম নিচে, সোনা বাবার আমি।
যেহেতু 14টা প্রদীপ জ্বালাতে হয়, আর 14টা প্রদীপ আমাদের কোথায় কোথায় দেয়, একদম যে জায়গাগুলোতে দিতে হয় আনাচে কানাচে। প্রথমে তো ঠাকুর ঘর দিয়ে আমরা শুরু করি, আর প্রথমটাই সোনা বাবাকে দিয়ে আমি দেয়ালাম। আর যেহেতু বুঝতেই পারছেন ওকে দিয়ে আর দেওয়ায়নি, কারণ বুঝতেই পারছেন, সেটা আমি উল্লেখ করলাম না। আর এখন আমি নিজে দিয়ে নিচ্ছি। এদের ঠাকুর ঘরের দুয়ারে দিলাম, তারপরে তুলসী মঞ্চে, তারপরে একটা নিচে মায়ের রান্নাঘরে, একটা ঘরে, আর একটা দেবো আমাদের সদর গেটে উঠানের কাছে, যেটা আমাদের দিতে হয়, একটা কলের চাতালে। এগুলো দিয়ে যাব হচ্ছে উপরে ছাদ পর্যন্ত। এক 14টা প্রদীপ, তার একটাও বেশিও না একটাও কম না, এই করেই দেবো। এখানে উপরে দিয়ে দিলাম। আমি যে ভোলে বাবাকে তো জল ফুল দিই সেখানে একটা দিলাম, আমার ঘরে একটা দিলাম, এই যে নিচের ঘরে যেটা দিয়েছিলাম সেখানে, আমার উপরের রান্নাঘরে একটা দিয়ে দিলাম। আর যেহেতু বাথরুমের মধ্যে তা দেওয়া যায় না, ঘরের মধ্যেই, আর একটা নিচে কলের চাতালে দিয়েছি। সেই সময় আর সোনা বাবা ক্যামেরাটা অফ রেখেছিল, করেনি। আর এই যে এখানে দিয়ে দিলাম আমার বাথরুমের দুয়ারের সামনে। আর এটা আমাদের উপরে চিলে কোঠায় আগে ঠাকুর ঘর ছিল, সেখানেও একটা দিয়ে দিলাম। আর রইল বাকি আর একটা একদম ছাদে দিয়ে দেবো। তবে একদম নিচ থেকে উপর পর্যন্ত একটা একটা করে সমস্ত জায়গায় 14টাও দেওয়া হলো। এদিকে সিঁড়িটাও দিতে হয়, সিঁড়িতে ওই যে এই একদম চিলেকোঠা সিঁড়িতেও একটা দিয়ে দিলাম। এইভাবেই কাদের কাদের বন্ধুরা এইভাবে নিয়ম করে দেওয়ার নিয়ম আছে যে 14 প্রদীপ এই সমস্ত বিশেষ জায়গায় দিতে হয়, তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকের এই ভূত চতুর্দশীর দিনের ব্লগটা আপনাদের কীরকম লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। আর দেখুন চারিদিকে আলোয় আলো, আমাদের এখনও ছাদে আলোটা লাগানো হয়নি, যাই হোক। আর চারিদিকের পরিবেশটা একটু শেয়ার করলাম আমি আপনাদের সাথে। এদিকে একটা মন্দির আছে, সেখানে মায়ের পুজো হবে আগামীকাল। আর তাড়াহুড়ো করে প্রদীপটা জ্বালিয়ে নিচে প্রদীপটা দিতে গেছি, কারণ বাড়ি ছিলাম না তো একটু তালগোল হয়ে গেছে। আর একটু সন্ধে যে ধূপকাঠি ধরাই ভগবানের নাম করি সেটাও করতে ভুলে গেছিলাম। হট করে উপরে তুলসী তলায় আমি প্রদীপটা দিতে গিয়ে দেখছি ধূপকাঠি দিইনি, তাই একটু ধূপ জ্বালিয়ে গুরু বাবার নাম করে একটু প্রণাম করে ধূপটাও দিয়ে গেলাম।
ঠাকুর নিতে এসছে, আরে ঠাকুর নিতে এসছে।
আর সোনা বাবা তো এসে একটু রেস্ট নিয়ে পড়তে বসেছে, বলছে মা কিসের আওয়াজ হচ্ছে? আমি বলছি ঠাকুর নিতে এসছে, বাবা তো কিছু ঠাকুর বানায়। আর এই মায়ের প্রতিমাগুলো বেশ কয়েকটা আমাদের অর্ডার হয়েছে, তাই সেগুলোই এখন ডেলিভারি যাচ্ছে। তাই একটু আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমার তো ভগবানের ছবি বলুন, মন্দির বলুন, আমার দেখাতে খুবই ভালো লাগে। আর এখানে এত সুন্দর কাসর বাজাচ্ছিল ঠাকুর নিতে এসেই নিয়ে, আর সেটাও আমি একটু আপনাদের সাথে শেয়ার করলাম। এই ঠাকুরটা নিয়ে যাওয়ার পরে আবারও এসেছিলো, তারপরে না পরপর এসছে, আমি দুটো হয়তো ভিডিও করেছি, আর তারপরে আবারও একটু আমি ঘুমিয়ে গেছিলাম, আর ভিডিও করা হয়নি। আর যেহেতু আগামীকাল কালী পুজো, মায়ের পুজো, আজকে সমস্ত বেশিরভাগ ঠাকুর আজকেই নিয়ে যাবে, তারা চতুর্দশীর মধ্যেই নেয়। আমাদের যেরকম যে আর কি অর্ডার থাকে। এই যে এরা শিয়ালটা একজন নিয়ে যাচ্ছে।
আর মায়ের পুজো মানে একটা দিনের ব্যাপার, কিন্তু এরা কত সুন্দর আনন্দ করে নিয়ে যাচ্ছে দেখুন।
বন্ধুরা, এই যে একটু বসেছিলাম, আর সোনা বাবা নিচের থেকে মা লুচি সিমুই দিয়েছে, ওই খেলো। আর এখন আমিও একটা খেয়েছি লুচি, কিন্তু আর ভালো লাগছে না, মনে হচ্ছে একটু চা খাই। আজকে চাও খাওয়া হয়নি, আর এখন একটু চা করে নিই। আর সোনা একটু এখন পড়তে বসলো বাবু, কালকেও সারাদিন পড়তে বসতে পারিনি। আর এখন আমি চাটা নিয়ে যাই, চাটা বসিয়ে দিয়ে মোবাইলটা আনতে গেছিলাম, ঘরে ফোনটা ছিল। যে বাইরে লাইটিং জ্বলছে তো লাইটটা অফ করে দিয়েছি। আর এই যে চা নিয়ে চলে আসলাম। বন্ধুরা, ঘরে মোবাইল দেখছিলাম, আবারও চলে আসলাম, কারণ এই যে একে একে ঠাকুর নিতে আসছে, একে একে ঠাকুর নিতে আসছে, তাই একটু আমি আপনাদের সাথে শেয়ার করছি, কারণ বাবা তো ঠাকুর বানায় বানাচ্ছে নিতে, সেটাই আমি শেয়ার করছি।
এই যে ঠাকুর নিয়ে যাচ্ছে এখন। এরা ভ্যানটা আর ভেতরে ঢোকায়নি।
বন্ধুরা, সে একটু শুয়ে পড়েছিলাম আর ঘুম এসে গেছে। আর আপনাদের দাদাভাই এসে ডাকছে যে রাত্রের খাবার করবে না, সেই নিরামিষ খাওয়া হচ্ছে, মানে ডিমই খাওয়া হচ্ছে। বেশ কয়েকদিন হলো মাছ খাওয়া হচ্ছে না। সোনা বাবারও আর ভালো লাগছে না। সোনা বলছে মা কি করবে রাত্রেবেলা রুটি। আমি বললাম, তাহলে কী খাবি বল, বলে এগরোল। আর এই করে আসলাম। এখন বাজে হচ্ছে 11টা।
বাজতে 2 মিনিট বাকি, সব রেডি করে নিয়ে তারপর ক্যামেরাটা অন করলাম। আর ফোনটাতেও চার্জ নেই, চার্জে বসানো। যাই হোক, রুটিটা সেঁকা হয়ে গেছে, এখন রোলটা করে ওদেরকে খেতে দেবো। আর কিছু কাজও করতে ইচ্ছা করছে না, যাই হোক দেখি কতটা কি করে উঠতে পারি, করে তারপরে হচ্ছে রেস্ট নেবো, মানে শুতে যাব।
এদিকে সেঁকে নিয়েছি, আর এদিকে আগে আমি এইভাবে করে রুটিগুলোকে একটু সেঁকে নিই। লাচ্ছা পরোটা করবার চেষ্টা করি, আদৌ হয় কি না কে জানে। বন্ধুরা, পুরো রোল রেডি, এখন আগে সোনা বাবাকে দিয়ে নিই।
কিরে, ঠিক আছে? খুলে ফেললি? হ্যাঁ, ইস রে, কিরে তাকা দিকে।
বন্ধুরা, একদম রাতের ডিনার পুরো রেডি, এদের সকলের খাওয়া হয়ে গেছে। আর এই যে করে নিলাম এগ রোল। টাটা, শুভরাত্রির অনেক অনেক শুভেচ্ছা বন্ধুরা। কে কে রোল খাবে চলে এসো।